জয় হিন্দ বন্ধুরা, আমি Krishna Shah, White Globe Academy and Kolkata Physical Academy তরফ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের একটা বড় ব্যাপার হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটা হিউজ ভ্যাকেন্সি দিয়েছে আমাদের ছাত্রদের জন্য। দেখুন কোথায়, ওয়েস্ট বেঙ্গল পুলিশে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের মধ্যে আমাদের হিউজ ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন আমরা কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম কলকাতা পুলিশের উপরে, যেটা 3000 প্লাস vacancy বেরিয়েছিল আমাদের কনস্টেবলের জন্যে। এইখানে দেখুন ওর থেকেও বড় বাম্পার অফার আমাদের কাছে এসেছে। এত বড় vacancy গত 5 বছর, 6 বছর, 8 বছরের মধ্যে আমি দেখিনি। একসঙ্গে 12,000 vacancy, মানে হিউজ vacancy, 12,000, 1200 না কিন্তু এটা 12,000 vacancy, 12,000 vacancy আছে এটা কনস্টেবলের জন্যে, ওয়েস্ট বেঙ্গল WP কনস্টেবলের জন্যে। তার এলিজিবিলিটি হচ্ছে ক্রাইটেরিয়া, এডুকেশনাল কোয়ালিফিকেশন তার জন্য দরকার যে শুধু 10th pass. যারা 10 পাস আছে তারা এলিজিবল আছে এই পরীক্ষা দেওয়ার জন্যে বা ফর্ম অ্যাপ্লাই করার জন্যে। এই ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারে যারা 10th pass. এবার আমাদের এসে যান কী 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 হবে এই পরীক্ষার মধ্যে, কী কী কোশ্চেন কীভাবে আসবে বা সিলেবাস কী। এবার আমরা দেখব কি সিলেবাসের মধ্যে কী আছে। দেখুন, আগে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কথা আমি বলতে চাই কি অনেক বড় চেঞ্জেস এনেছে গভর্নমেন্ট। আগে দুটো পরীক্ষা দিতে হতো এই কনস্টেবলের চাকরি পাওয়ার জন্যে, তারপরে ছিল ইন্টারভিউ, তারপরে ফিজিক্যাল, এইসবগুলো দিতে হতো। কিন্তু এখন দুটো পরীক্ষা জায়গা আপনাদের খুব সুবিধা করেছে আমাদের গভর্নমেন্ট। কী করেছে, একটা পরীক্ষা এনে দিয়েছে। একটাই পরীক্ষা, 85 নম্বরের পরীক্ষা হবে রিটেন। রিটেন পরীক্ষার মধ্যে থাকবে আপনার জেনারেল নলেজ, যেটাকে জিএসও বলি আমরা, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, তারপরে ম্যাথমেটিক্স থাকবে, তারপরে রিজনিং থাকবে। এইসব নিয়ে একটা পরীক্ষা হবে। আর যারা এই পরীক্ষা পাস করে যাবে তারা কিন্তু ফিজিক্যাল টেস্টের জন্য যাবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে আমাদের ইন্টারভিউ হবে 15 নম্বর। এই সব মিলিয়ে মেরিট হবে। দেখুন, যদি আপনারা 50 থেকে 60 নম্বর পেতে পারেন পরীক্ষা বা ইন্টারভিউ একটু মিলিয়ে, তো ম্যাক্সিমাম 60 to 65-এর মধ্যে আপনাদের মেরিট হয়ে যাবে। আপনারা টার্গেট ধরে চলুন 60 to 65 overall marks আনতে হবে। এটা বেশি মানে টাফ না, খুবই ইজি আছে। এবার আমরা দেখবো কি কারা বয়স কী দরকার এই পরীক্ষার জন্য অ্যাপ্লাই করার জন্য। তো যারা হচ্ছে জেনারেল তাদের জন্য 28 থেকে 30 বছর, যারা OBC হচ্ছে তাদের 3 বছর ছাড়, মানে 28 থেকে 33 বছর। আর যারা SC ST আছেন তাদের জন্য 35 অবধি আছে। কেন এখানে 5 বছর ওনাদের গ্রেস পিরিয়ড দেওয়া হচ্ছে। আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, যারা এই ভিডিও দেখছেন এটা মনে রাখবেন, আপনাদের এই পরীক্ষাটা দেওয়ার জন্যে আপনারা যারা ভাবছেন কি চাকরি নেবেন তাদেরকে বাংলা লেখা পড়া সব জানতে হবে। কেন কি এটা ম্যান্ডেটরি, এটা অ্যাপ্লিকেশনেই আছে। যারা বাংলা জানবেন না তাদের কিন্তু এলিজিবিলিটি হবে না, তারা রিজেক্ট হয়ে যাবেন, আপনারা ইন্টারভিউ পরে রিজেক্ট হয়ে যাবেন। এই জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এবার আমরা আসছি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে কী কী লাগবে, যেটা PET বলি, এটা ফিজিক্যাল পার্টটা। এই দেখুন PET, physical efficiency test.
এটা হচ্ছে মেলের জন্য 1600 মিটার দৌড়তে হবে, 1.6 কিলোমিটার, টাইম হচ্ছে 6.5 মিনিট। সেই জায়গা ফিমেলদের জন্য আগে 800 মিটার 4.5 মিনিটে দেওয়া হতো, কিন্তু এখন এই মিনিট 4 মিনিটটা 4.5 মিনিটটা কমিয়ে 4 মিনিট করা হয়েছে। আগে 4.5 মিনিটে 800 মিটার দৌড়তে হতো। এবার আমাদের যেটা ফিমেলের জন্য কোনো চেস্টের ব্যাপার নেই, মেলের জন্য অ্যাটলিস্ট সবথেকে মিনিমাম 76 সেন্টিমিটার চেস্ট থাকতে হবে উইথ 5 সেন্টিমিটার এক্সপানশন, মানে 76 + 5 81, এরকম যখন বুক ফুলাবেন 81 হতে হবে, তাহলে কিন্তু আপনি এলিজিবল। এবার আমাদের এখানে হাইটের ব্যাপার আছে, দেখেন আমাদের মেলের জন্য যারা জেনারেল ওবিসি এসসি ক্যাটাগরিতে আছেন তাদের জন্য হচ্ছে 167 সেন্টিমিটার হাইট, 160 সেন্টিমিটার মনে রাখবেন। এটা শুধু কিন্তু জেনারেল ওবিসি এসসি জন্যে। যারা এসটি আছে, গোর্খা আছে, রাজবংশী আছে, এসসি এসসি না এসটি, গোর্খা এবং রাজবংশী এরকম যারা জাতি আছে তাদের জন্যে কিন্তু ছাড় আছে 7 সেন্টিমিটার, মানে 160 সেন্টিমিটার থাকলেও তারা এলিজিবল মেল ক্যাটাগরির মধ্যে। ফিমেলের মধ্যে চলে আসুন, যারা জেনারেল ওবিসি এসসি আছেন তাদের 160 সেন্টিমিটার লাগবে, আর যাদের হাইট 150 সেন্টিমিটার এসটি গোর্খা রাজবংশীদের জন্য 152 সেন্টিমিটার, মানে 8 সেন্টিমিটার এখানে ছাড় আছে। তো আমাদের বুঝে গেলেন, আপনাদের যাদের হাইট এইভাবে আছে এই ক্যাটাগরির মধ্যে আছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এবার আমাদের স্পেশাল অ্যাট্রাকশনের দিকে আসবো। যারা সিভিক পুলিশে চাকরি করছেন ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্টের আন্ডারে, কলকাতা পুলিশের ভিতরে না, ওয়েস্ট বেঙ্গল, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে ওইখানে বুঝুন, ওইখানে যারা চাকরি করছেন তাদের 5 বছর এক্সট্রা এক্সামশন আছে। সে জেনারেল ক্যাটাগরি হলে পাবেন, এসসি হলে পাবেন, এসটি হলে পাবেন, 5 বছরের এক্সট্রা এক্সামশন। এটা খুবই বড় ব্যাপার। যারা সিভিক ভাইরা, যারা পুলিশে আপনার কাজ করছেন তারা আপনাদের জন্য একটা বড় অপরচুনিটি, যেহেতু দুটো পরীক্ষার জায়গায় একটা পরীক্ষা হচ্ছে, আর বাংলা ম্যান্ডেটরি করেছে, আপনার বাংলা ছেলেগুলো যেখানে খুব সুবিধা পাবেন। আর যারা আপনারা বয়সে অনেক বেশি হয়ে গেছিলো, 32-33 বছর বয়স হয়ে গেছিলো, ভাবছিলেন কি আর কিছু হবে না, এই স্যালারিতে বাড়ি চালাতে হবে, তার জন্য একটা গ্রেট অপরচুনিটি। আপনারা আসুন, পড়াশোনা করুন, খুব তাড়াতাড়ি আমরা। এবার আমি বলতে চাইছি, গভর্নমেন্ট পরপর করে এক এক করে এক পর এক্সাম বেরোচ্ছে, বাম্পার অফার নিয়ে আসছেন। কলকাতা পুলিশ বেরোলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বেরোলো, জিডি কনস্টেবল চলছে, তারপরে দেখুন আরপিএফ বেরিয়ে গেল, চার চারটা ভ্যাকেন্সি বেরিয়েছে, চার চারটা ডিপার্টমেন্ট থেকে আপনাদের রিক্রুটমেন্ট চলছে, যেটা অনেক দিন পরে এরকম একটা সংযোগ এসছে, এরকম একটা অপরচুনিটি এসছে, এখানে স্টুডেন্টদের জন্য বাম্পার অফার আছে। যারা এখনও পড়াশোনা শুরু করেনি, আমি বারবার রিকোয়েস্ট করবো তারা এখনও শুরু করুন। আপনাদের যদি কিছু কোয়ারি থাকে আপনি কমেন্ট বক্সে ডালুন, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা আপনি যদি কোয়ারি থাকে আমরা রিপ্লাই করব। আর যারা পড়তে চাইছেন, এখনও ভাবছেন কি শুরু করবেন, আমাদের একাডেমিতে প্রত্যেকটা পরীক্ষার জন্য সেপারেট টার্গেট ব্যাচ শুরু হয়েছে, যেটা ওয়ার্কিং যারা আছেন তাদের জন্য শনি রবিবার করে করছি। যারা নন ওয়ার্কিং আছেন, যারা ফ্রেশার্স স্টুডেন্ট, তাদের জন্য 4 দিন 5 দিন করে আমরা ক্লাস রেখেছি। আবার স্পেশাল ক্লাস আমরা নাইটেও রাখবো। যারা ওয়ার্কিং আছেন তাদের জন্য প্র্যাকটিস করাবো। আমাদের এখানে হস্টেল ফ্যাসিলিটিও আছে, যারা হস্টেলের থেকে পড়তে চান বা কোনো প্রবলেম আছে বাড়িতে, তারা আপনারা আমাদের কন্ট্যাক্ট করুন। আমাদের এখানে ভালো খাওয়া দাওয়া, হোমলি অ্যাটমসফিয়ার, আর আমাদের এখানে 7-8টা টিচার আছেন যারা আপনাকে গাইড করবেন, পড়াবেন। আর আপনাদের যদি কোনো রকমের এরকম যদি কোয়ারি থাকে আপনি কমেন্ট বক্সে দিন, আমরা রিপ্লাই করব।
ফ্রি অফ কস্টে আমরা কোনো রকমের গাইডেন্স যদি দরকার আমরা দিব, সেটার জন্য আপনাদের কোনো হেজিটেশনের দরকার নেই। আপনি একদম আমাদের হোয়াইট গ্লোব একাডেমি, কলকাতা ফিজিক্যাল একাডেমিতে ফোন করবেন। আমাদের গুগলে রেজিস্টার্ড আছে, আমাদের গুগলের নাম্বার ওখান দিয়ে ফোন করবেন, ফেসবুকের নাম্বার দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা ভিডিও পরে আমরা সব লিঙ্ক ছাড়ছি, আপনারা দেখবেন। যদি কিছু প্রয়োজন হয় আপনারা আমাদের কন্ট্যাক্ট করুন, আমরা অবশ্যই আপনাদের কাছে পাশে দাঁড়াবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আশা করি সবাই ভালো থাকবেন। আবার।